ভাই এগুলো কত করে দাম চাচ্ছেন? কত
চা দাম বত্রিশ তিরিশ চাচ্ছি, ওই ছাব্বিশ সাতাশ হলে বেশি দেবো।
হচ্ছে? কত?
বিশ বলে বাইশ বলে।
ও বিশ বাইশ বলতেছে না। এই যে দর্শক, বিশ বাইশ হাজার টাকা দামের বাছুর দেখেন আজকে।
যা খাইছ
ও খুব পানি পিপাসা পেয়ে গেছে। এগুলা দেশি জাত না?
সিন্ধি পাচ্ছি।
এটা সিন্ধি না?
হ্যাঁ।
সুন্দর। আপনি এটা কি জাতের কাকা?
স্বাভাবিক হালকা পাতলা, একটু কষ্ট আছে, একটু দেশীয় আছে, এই খরচ খরচ।
তাই সব মিক্সড। ও কসের। এটা দাম কত চাচ্ছেন? এটা
দাম চাচ্ছে এটা ছাপ্পান্ন কাকা।
দাম বলছে কেউ কি?
হ্যাঁ, বেচা বিক্রি পঞ্চাশের নিচে আসি করছি, ছচল্লিশ পঁয়তাল্লিশ।
তাই কয়টা? ও আজকে নিয়ে আসছেন কয়টা গরু?
আজকে আনছি পাঁচটা।
পাঁচটা। বললেন কেবল হাট লাগতেছে, ভালো হতে পারে বাজার।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী গরুর হাট, বানেশ্বর গরুর হাট। এই হাটটা অবস্থিত বানেশ্বর বাজার রেলওয়ের কি সরি হাইওয়ের পাশে গরুর হাট। আপনারা যদি বাড়িতে গরু পালন করতে চান তাহলে বানেশ্বর হাটে এসে দেখবেন যে হচ্ছে বিভিন্ন ধরনের গরু, বাছুর গরু এখানে পাওয়া যায়, সুন্দর সুন্দর। এই যে ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছেন, প্রতি শনিবার এই হাট বসে। হবে। ভাই এটা কি জাতের গরু আপনার? এটা নেপালি, নেপাল শাহিওয়াল না? ও এটা কত করে দাম চাচ্ছেন কত ভাই এগুলা? ছিয়াত্তর হাজার টাকা পিস। ও দাম কি কেউ বলছে? কেমন দাম বলতেছে? জোড়া একশো বিশ। ও মানে ষাট হাজার টাকা করে দাম হচ্ছে তাহলে আজকের বাজারে। দর্শক দেখছেন সুন্দর সুন্দর গরু। দর্শক আপনি গরু ভাই? ও কয়টা নিয়ে এসছেন আজকে ভাই?
ভাই গরু এসেছে পাঁচটা।
পাঁচটা। একটাও বিক্রি করতে পারেননি তো না? বাজার কেমন হয়ে মনে হচ্ছে?
বাজার ভালো ভাই,
কেনাকাটা মধ্যে এখন একটু নর্মাল, কেবল আসলাম তো, এখন দেখা যাক কত কি হয়।
নর্মাল না? হুম হুম। ও, এগুলো আপনার কি কি জাতের গরু?
এটা ভাই সিন্ধি সাইওয়াল বলে ভাইয়া।
সিন্ধি শাহিওয়াল না?
জি, এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি।
এটা কত দাম চাচ্ছেন আজকে? কি কেউ বলছে এই দাম?
না, আমরা চাষি পঁয়ষট্টি, এখনো দাম বলেনি, খদ্দের আসলে এই মাত্র আসলাম আমরা।
ও, এইমাত্রই আসলেন না? ও না, এই যে সুন্দর সুন্দর গরু। ঠিক আছে ভাই। আচ্ছা, দেখছেন কেবল হাট লাগতেছে দর্শক, এই যে সুন্দর। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? গরুর সাথে তো খুব ইয়ে হচ্ছে তো মনে হচ্ছে। ওরে বাবারে, এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা
এর দাম চাচ্ছি ভাই পঁচাশি।
পঁচাশি। দাম কি কেউ বলছে?
বলছে সত্তর তো ভাঙিয়ে।
সত্তর বলছে। জাত কি আপনার এটা?
হ্যাঁ,
কি জাতের?
এই শায়াল সিন্ধি বাচ্চা।
শাহিওয়াল সিন্ধি না? ও সুন্দর। নিয়ে আসছেন কয়টা আজকে? নিয়ে আস কয়টা নিয়ে আসছেন?
গরু আছে সাতটা।
একটা বেচা হয়নি তো? না, কেবল হাট লাগতেছে তো। দর্শক দেখছেন বানেশ্বর হাটের গরু, যদি নিতে চান চলে আসুন বানেশ্বর হাটে। প্রতি শনিবার করে এই হাট বসে। আরো দেখাই আপনাদের।
তো ভাল লাগে না রে বা, একটা দিকের নিচে কেউ ডাকছে না, তুমি এসে ডাকছো, কি বলবো বলো?
দেখছেন গরু আরো আছে, আরো আছে হলস্টেইন ফ্রিজিয়ান গরু। সালাম ভাই, ভালো আছেন? এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান গরু?
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু ভাই।
ও, কত দাম চাচ্ছেন এটা ভাই?
দাম তো একশো পঁচিশ চাচ্ছি ভাই।
দাম কি কেউ বলছে?
দাম বলছে একশো নিচে, উপরে কেউ বললে নেই এখন।
তাই উপরে বলেন না,
একশো একশো করে বলছে বড় ভাই।
মানে একশো মানে এক লাখ। দর্শক দেখছেন সুন্দর গরু, নিতে চাইলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে। আর এটা ভাই
এটা বলছে ভাই একশো চার পাঁচ।
একশো চার পাঁচ বলতেছে না? এগুলা গরু কি দাঁতিছে কি?
হ্যাঁ,
এখনো দাঁতেনি না? ও না না, সুন্দর। নিয়ে আসছেন কয়টাই? দুটাই?
তিনটা আছে ভাই, আর একটা সাইডে আছে।
একটাও বেচতে পারেননি তো এখনো? না, এখনো শুরু হয়নি, কেবল আসতেছে এখনো গরু। দর্শক আরো দেখাই, আরো গরু সুন্দর। এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে দাম, এখনো হাট ভালোভাবে লাগে নাই দর্শক, শুরু হচ্ছে।
সালাম আলাইকুম। আপনার এটা কি জাত? এগুলা তো দাঁতে নেই না এখনো? ও দাঁতে নেই তাহলে। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।